ভারত বিশ্বের ডায়াবেটিসের রাজধানী, যেখানে 50 মিলিয়নেরও বেশি মানুষ টাইপ 2 ডায়াবেটিসে আক্রান্ত। যদিও স্থূল ব্যক্তিদের মধ্যে ডায়াবেটিস বেশি দেখা যায়, ভারতে কম বিএমআই সহ চর্বিহীন লোকেদের মধ্যে ডায়াবেটিস হওয়ার প্রবণতা বেশি। আসীন জীবনধারার সাথে যুক্ত চিনিযুক্ত খাবার ডায়াবেটিসকে মারাত্মকভাবে ছড়িয়ে দিতে সাহায্য করেছে। ডায়াবেটিসের দুটি সবচেয়ে সাধারণ প্রকার হল টাইপ 1 ডায়াবেটিস এবং টাইপ 2 ডায়াবেটিস। টাইপ 1 ডায়াবেটিসে আপনার শরীর ইনসুলিনের উৎপাদন বন্ধ করে দেয়, কারণ আপনার শরীরের ইমিউন সিস্টেম আপনার অগ্নাশয়ের কোষগুলিকে ধ্বংস করে, যা ইনসুলিন তৈরি করে। টাইপ 2 ডায়াবেটিসে পর্যাপ্ত পরিমাণে ইনসুলিন থাকে, তবে শরীর এটি প্রতিরোধী হয়ে ওঠে। সঠিক ডায়েট, ব্যায়াম এবং স্বাস্থ্যকর পানীয়ের মাধ্যমে ওষুধের উপর নির্ভর না করে আপনার রক্তে শর্করা নিয়ন্ত্রণে রাখা সম্ভব। আজকের ভিডিওতে ডায়াবেটিসের 5টি প্রাথমিক লক্ষণ নিয়ে আলোচনা করব, যা আপনাকে প্রাথমিক পর্যায়ে ডায়াবেটিস শনাক্ত করতে সাহায্য করতে পারে। তাহলে জেনে নিন ডায়াবেটিসের 5টি প্রাথমিক লক্ষণ কি কি। নমস্কার বন্ধুরা, আমি সুভাষ, সবাইকে মাইতি বাংলা চ্যানেলে স্বাগত জানাচ্ছি। নাম্বার 1, সবসময় খিদে লাগা। আপনার শরীর আপনি যে খাবার গ্রহণ করেন তা গ্লুকোজে রূপান্তরিত করে, যা আপনার কোষগুলি শক্তি উৎপাদন করতে ব্যবহার করে। কিন্তু আপনার কোষে গ্লুকোজ আনার জন্য ইনসুলিনের প্রয়োজন। যখন আপনার ডায়াবেটিস থাকে, তখন আপনার পেশিগুলি খাবার থেকে প্রয়োজনীয় শক্তি পায় না, আর এই শক্তির অভাব আপনার খিদে বৃদ্ধি করে। নাম্বার 2, স্বাভাবিকের চেয়ে বেশি প্রস্রাব করা। আপনি যদি স্বাভাবিকের চেয়ে বেশি প্রস্রাব করেন, তবে এটি ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। সাধারণত আমাদের শরীর আমাদের কিডনির মধ্য দিয়ে যাওয়ার সময় গ্লুকোজ পুনরায় শোষণ করে, কিন্তু যখন একজনের ডায়াবেটিস থাকে, তখন শরীর খাদ্যকে চিনিতে ভাঙতে কম দক্ষ হয়ে যায়, যা আপনার রক্তে আরও চিনির দিকে নিয়ে যায় এবং আপনার শরীর এটি প্রস্রাব করে তা থেকে মুক্তি পায়। সুতরাং এর ফলে প্রস্রাবের ফ্রিকোয়েন্সি বৃদ্ধি পায় এবং যেহেতু আপনি প্রচুর প্রস্রাব করছেন, আপনি তৃষ্ণার্ত হতে পারেন। আপনি যখন আরও বেশি জল পান করবেন, তখন আপনি আরও বেশি প্রস্রাব করবেন, যেটি ডায়াবেটিসের লক্ষণ হিসেবে পরিচিত। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আপনার ডাক্তারের সাথে পরামর্শ করা গুরুত্বপূর্ণ। নাম্বার 3, মুখের মধ্যে শুষ্কতা। আগের উল্লেখ করা লক্ষণ হিসাবে শরীর প্রস্রাব করার সময় বেশিরভাগ তরল ব্যবহার করে, যা অন্যান্য শারীরিক ক্রিয়াকলাপের জন্য কোনো আর্দ্রতা রাখে না।
এতে ডিহাইড্রেশন হতে পারে এবং আপনি আপনার মুখে শুষ্কতা অনুভব করতে পারেন। শুষ্ক মুখও দাঁতের ক্ষয় হতে পারে, যা রক্ত প্রবাহে চিনির মাত্রা বাড়িয়ে দেয় এবং শরীর সংক্রমণের বিরুদ্ধে লড়াই করতে ব্যর্থ হওয়ায় সমস্যাকে বাড়িয়ে তোলে। নাম্বার 4, মেজাজ পরিবর্তন। রক্তে উচ্চ শর্করার মাত্রা প্রায় প্রতিটি শরীরের সিস্টেমকে প্রভাবিত করে, তাই মেজাজ এবং জীবনের মানকে প্রভাবিত করতে পারে। আপনি স্বল্প মেজাজি হতে পারেন এবং আপনার উচ্চ রক্তে শর্করার মাত্রা লক্ষণগুলির মতো বিষণ্ণতার অনুকরণ করতে পারেন। আপনি যদি কোনো কারণ ছাড়াই মেজাজের পরিবর্তন এবং ক্ষুধার্ত বোধ করেন, তাহলে আপনার ডাক্তারবাবুর সঙ্গে পরামর্শ করা উচিত। নাম্বার 5, ঝাপসা দৃষ্টি। ঝাপসা দৃষ্টি ডায়াবেটিসের প্রাথমিক লক্ষণ। টিস্যু থেকে তরল প্রবাহিত হতে পারে, তাই রক্তে শর্করার উচ্চতার কারণে চোখ ঝাপসা হতে পারে বা দূর থেকে কোনো জিনিস দেখতে সমস্যা হতে পারে। আপনি যদি এই উপসর্গগুলি অনুভব করেন, তবে অবিলম্বে আপনার ডাক্তারের সঙ্গে পরামর্শ করুন। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশনটি অন করে রাখুন, যাতে করে মাইতি বাংলা চ্যানেলের অতি গুরুত্বপূর্ণ ভিডিওগুলি সবার প্রথমে আপনার কাছে পৌঁছে যায়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।